হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটির টপিক থাকবে কালভৈরবের অভিশাপ ও কাশীর ভৌতিক ইতিহাস। কাশী যে শহরকে বলা হয় মৃত্যুরও মুক্তি, কিন্তু জানেন কি এই পবিত্র নগরীর এক অদৃশ্য রক্ষক আছে, যার অনুমতি ছাড়া কাশীতে কেউ থাকতে পারে না। তিনি হলেন কালভৈরব। আজ জানব কালভৈরবের ভয়ঙ্কর রহস্য আর কাশীর ভৌতিক ইতিহাস। কালভৈরব কে? কালভৈরব হলেন ভগবান শিবের উগ্র রূপ। কথিত আছে ব্রহ্মার অহংকার ভাঙতেই শিব এই রূপ ধারণ করেন। কালভৈরব হলেন সময়ের অধিপতি, মৃত্যুর প্রহরী। কাশীতে কালভৈরবকে বলা হয় কাশীর কোতোয়াল, কাশীর পুলিশ। কাশীতে কালভৈরবের ভয়ঙ্কর নিয়ম আছে। বিশ্বাস করা হয় কালভৈরবের অনুমতি ছাড়া কেউ কাশীতে থাকতে পারে না। যারা পাপ নিয়ে কাশীতে আসে তারা অদ্ভুত দুর্ঘটনার শিকার হয়। কালভৈরব মন্দিরে আজও মদ নিবেদন করা হয়। এই প্রথা ভারতের আর কোনো মন্দিরে নেই। কাশীর ভৌতিক ইতিহাস। কাশীতে প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যায়। এখানে আছে শ্মশান, তন্ত্র সাধনা ও অঘোরীদের বাস। বিশ্বাস করা হয় অনেক আত্মা মুক্তি না পেয়ে কাশীতে ঘোরাফেরা করে। মাঝে রাতে গঙ্গার ঘাটে অদ্ভুত আওয়াজ শোনা যায়। মণিকর্ণিকা ঘাটে আজও ছায়ামূর্তি দেখা যায়। কালভৈরবের অভিশাপ। যারা কাশীতে এসে অহংকার করে, ধর্মকে অবহেলা করে, তাদের উপর কালভৈরবের দৃষ্টি পড়ে। অনেক সাধু বলেন কালভৈরব শাস্তি দেন মানুষের কর্ম অনুযায়ী। তিনি ভয়ঙ্কর কিন্তু ন্যায়পরায়ণ। তবে এটা বিজ্ঞান না বিশ্বাস? এগুলি কি শুধুই কাহিনী, নাকি কাশীর বাতাসে সত্যিই কিছু অজানা শক্তি আছে? আজও বিজ্ঞানের পূর্ণ উত্তর দিতে পারেনি। আপনি কি বিশ্বাস করেন কালভৈরবের রহস্যে? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর ডেলি স্পোর্টসের আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। লিঙ্ক আপনাদের ডিসক্রিপশনের কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো।